এবং সঙ্গে সঙ্গে আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। মঞ্চে সকল নেতৃত্ব আছেন আর আপনারা সকলেই পূজা কমিটির যারা সদস্য বা সদস্য যারা আছেন সকলকেই ধন্যবাদ জানিয়ে শুধু দুটি কথা বলবো। এক হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা এলাকায় গত বছরে ষোলোশো চল্লিশটি পূজা কমিটিকে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আর্থিকভাবে সাহায্য করেছিলেন। এবারে এবারে সেইটা বেড়ে প্রায় উনিশশো নব্বইটা দুর্গাপূজা কমিটি এবারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের হাতে সাহায্য তুলে দিচ্ছেন। তার জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। আর দু নম্বর, আপনারা জানেন যে আমাদের সারা রাজ্যে তিনশো চল্লিশ কোটি টাকা আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজা কমিটিগুলোর হাতে তুলে দেয়, চল্লিশ হাজার পূজা কমিটিকে। এবং আপনারা শুনলে খুশি হবেন যে এবছর এই বছর গত বছর পর্যন্ত নিয়ম ছিল যে নতুন কোনো দুর্গাপূজা কমিটিকে অ্যাড করা যাবে না। আমরা খুব সুপারিশ করে দুটো চারটে পাঁচটা একটা এইভাবে দিতাম দিতাম এক্সেপশন ডায়মন্ড হারবার। এই বছর প্রায় সাড়ে চার হাজারের মতো দুর্গাপূজা কমিটি বাড়তি টাকা পাচ্ছে, নতুন দুর্গাপূজা প্রায় সাড়ে চার হাজার। আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমরা আশা করব যে, এবং আরেকটা ঘোষণা আপনারা নিশ্চিতভাবে জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে সভা করেছিলেন, আপনারা সকলেই গিয়েছিলেন। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবারে যেমন পঁচাশি হাজার টাকা, সামনে বছরে সেটা এক লক্ষ টাকা করে দেবেন, সেটাও তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন। তাই সকলকে এই শারদীয়া উৎসবের পক্ষ থেকে এবং বিশেষ করে বিষ্ণুপুর দু নম্বর ব্লকের আমাদের সমস্ত পূজা কমিটির সদস্য বা সদস্য যারা আছে তাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।